প্রতি বছরই আমরা শ্রমিক দিবস পালন করে থাকি এবং শ্রমিকদের ভাগ্য উন্নয়নের কথা বলে থাকি, কিন্তু সেই হাড়ভাঙা পরিশ্রম করা শ্রমিকদের খবর রাখে কে? প্রিয় দর্শক, আমি সাধারণ বিশ্বাস, সোনার বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আপনারা সকলেই জানেন আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। সেই শ্রমিক দিবসের প্রতিপাদ্য বিষয়গুলি শ্রমিকদের জানা তো দূরের কথা, আজকে শ্রমিক দিবস সেই কথাটি অনেক শ্রমিকরা জানেন না। আর জানবেই বা কী করে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সংসারের টানপোড়েনের কারণে পেটের তাগিদে তাদের আজকেও এই শ্রমিকদেরকে কাজ করতে হচ্ছে। দর্শক, আজকে আমরা শ্রমিক দিবসে তারাও আজকে এই কাজ করছেন, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং কথা বলবো সেই হাড়ভাঙা পরিশ্রম করা শ্রমিকদের সাথে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ও ভালো জায়গা ওর না বর্তমান রোদের মধ্যে বাঁচে না কি করতে। আচ্ছা
কাম কাজ আমাদের করা লাগছে, কম বেশি কাম নাই, যার জন্য আমাকে কাম করে খাওয়া লাগে, তাছাড়া কী করে খাবো আমরা?
তো আমরা কষ্ট করতে যে আমাকে শেখ হাসিনা সরকার আমাকে আমলিক করে গেলাম, আমাকে কিছুই পাই না আমরা। আর বড় লোকরা গাড়ি এনে আমাকে আমাকে গোয়াতে বাস দেয়, বুঝলেন? লেবু সব মাইরে দিয়ে তো আমাকে এই সরবরাহ করে দিছে আমাকে সব।
আর আমাকে ভাত নাই, আমার বউ পোলা নেই, আমরা বাঁচি না।
আমরা শ্রমিক মানুষ, আমরা কিছু জানি না। আজকে শ্রমিক দিবস, পেটে দেয় এজন্য আমরা কাজ করে খাইতেছি, ঠিক আছে। আমরা পেটে ভাত না থাকলে আমরা ভাত জুটাইতে পারি না, কাজ না করলে পারি। এই যে এর জন্য আমরা কাজে এসেছি। আমরা তো জানি না যে আজকে শ্রমিক দিবস, এর জন্য আমরা কাজ করতেছি।
আমরা শ্রমিক মানুষ, আমাদের কাজ করে খেতে হয়। আমরা কাজ না করলে পরে পেটে ভাত যায় না। আমরা আজকে শ্রমিক দিবস তাও আমরা জানি না, জানি না বিধায় আমরা কাজ করে খাইতেছি।
আমরা কর্মজীবী লোক, শ্রমিক, কাজ না করলে তো আমাদের সংসার চলতেছে না। দ্রব্যমূল্যের জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি, আমরা কোনো মতে সংসার চালাতে পারতেছি না, যার ফলে কর্ম করতেছি।